Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানি, আমরাও ভালো আছি। তো আমরা এসেছি দীঘায় ঘুরতে, আর আজকে হচ্ছে দীঘার ফার্স্ট দিন সকাল। প্রথমে আসার পরেই আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আমরা খেয়েছি চা, আর এখন আমাদের রুম দিয়ে দিয়েছে মামা। তো চলো তোমাদের সাথে রুমটা পুরোটা শেয়ার করি, আর আজকে সারাদিন কী কী করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কিন্তু কন্টিনিউ অবশ্যই দেখতে হবে। আগে চলো রুমটা শেয়ার করি, তারপরে বাদ বাকিটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রুম 307 নম্বর। তো চলো ঘরে আসো। এটা হচ্ছে আমাদের রুম, আসো। তো প্রথমে এদিকে আছে একটা আয়না, যেখানে আমি দাঁড়িয়ে সাজুগুজু করবো। আয়নার এটা হচ্ছে আলমারি কাম আয়না। এটা এখানে আমার লাগেজটা রাখা আছে, আর এদিকে আছে আমার ব্যাগ, দিলাম এটা আটকে। আর তারপরে এখানে আছে একটা বেড। আর আমি আসার সঙ্গে সঙ্গে না বিছানার চাদরটা পেতে নিয়েছি, এর উপরে একটা চাদর টাদর ছিল, আর দিয়েছে হচ্ছে তিনটে বালিশ গেল। আর এদিকে আছে একটা ড্রেসিং টেবিল, যেখানে বসে খাওয়া যায়। আর আমি এই গ্লাসটার মধ্যে চা খেলাম কিছুক্ষণ আগে। আর তারপরে আছে এই পাশে একটা টিভি আছে, আর এদিকে আছে এই যে এদিকে একটা ড্রেসিং টেবিল মতন, ওদিকে টেলিফোন আছে, ওদিকে চার্জারের বোর্ড আছে, এখানে একটা দিয়েছে চেয়ার। আর এদিকে আসো, আফ্রিকার জঙ্গল দেখে যাও গাইস। তো এটা হচ্ছে একটা ছোট্টখাট্ট ব্যালকনি বলতে পারো, আর এখান থেকে সমুদ্র দেখা যায় না, কিন্তু এই যে জঙ্গল দেখা যায়। দেখো এখানে কত সব ধরনের পাখি আছে এখানটা।
এটা আফ্রিকায়।
তো এটা হচ্ছে জঙ্গল। আর এই দেখো এদিকে ফ্রেশ হয়ে সকালবেলা এখন দাঁড়িয়ে আছে,
না, আমি রান্না করছিলাম।
তাই নাকি?
যাই রান্না
আর এখানে আছে একটা চেয়ার, আর এতক্ষণ ভাই আমার ক্যামেরা ধরে দিচ্ছিল।
যাই হোক।
তো এই ছিল হচ্ছে আমাদের রুম, আর
এই ছিল মনে আমাদের।
এইটা হচ্ছে আমরা দুইজন থাকবো, মাঝখান থেকে ও ফাঁকে তাহলে চলে এসছে। ওদেরও রুম দিয়েছে কিন্তু ও আমাদের রুমে ঘুরে বেড়াচ্ছে। যা নিচের রুমে যা, যা নিচের রুমে যা।
এ রাহুল, এই মালটা তোর বাথরুমে লাগালে ভালো হয়, বুঝলি?
ওকে, মাকে, তারপরে পিসিকে ওদের রুম দিয়ে দিয়েছে, ওরা যাবে ওদের রুমে। ওদের টলি টলি সব পাঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে ও আমাদের সাথেই আছে, কারণ আমার ভিডিও ধরে দিচ্ছে। আর এখন যাব হচ্ছে মার কাছে। চলো মার কাছে গিয়ে দেখাই মা কি করছে, কারণ হচ্ছে মা রান্না করতে এসছে, যেহেতু যাবো, মা রান্না করতে এসছে, মা যেহেতু রান্নার ঠাকুর, তো মাকে কন্ট্যাক্ট দিয়েছে মামা রান্নার, মানে কোনো ট্যুরে
না, ভাইদের রুম দিয়ে ঘুরে আসি।
এটা কে রাখছে?
যখনই মামা ট্যুরে যায় মাই রান্না করে।
কেউ একজন রাখছে, মানে ভালো চিপ আছে তার হাতে।
তো এবারও মা ওই রান্না করছে। এবার চলো নিচে যাই, মা আর পিসি কী করছে সেটাও তোমাদেরকে দেখাই। এখন হচ্ছে আমি এসেছি যেখানে মা রান্না করছে সেই জায়গায়।
নিচে ভিডিও করছে।
মা কি করছে আর মার সাথে কে কে হেল্পার আছে সেটা তোমাদেরকে দেখাবো। ওই দেখো পুচকে হেল্পার। চলো দেখাই আর কি কি রান্না হবে সেটা তোমাদেরকে বলি। এদিকে আছে হচ্ছে আমাদের সব থেকে বড় লেবার, যে এখন ছাড়াচ্ছে চিংড়ি মাছ। দেখি একটু তাকাবেন প্লিজ। এ ভাই তাকা, এরকম করতে নেই, তাকাও।
না, আর মুখ দেখতে না, মুখ দেখতে নেই।
এ দেখো খুব সুন্দর কাজ করে কিন্তু। এদিকে ও চিংড়ি মাছ ছাড়াচ্ছে, ভালো করে ছাড়া একটু।
আর এইদিকে পিসি বসে হচ্ছে কি মাছ সেটা, কাতলা, কাতলা মাছের আঁশ ছাড়াচ্ছে, পরিষ্কার করছে। আর এদিকে আছে ডাল সেদ্ধ, এদিকে হচ্ছে ডাল সেদ্ধ, ইঁচড় কাটা হবে, আর মা এদিকে চাল নিচ্ছে।
আর নিচে নিয়ে ব্লক করছে আর নিচে চাল মারছে।
মা কিসের ডাল হবে, মাছের মাথার
খাবার দাবার দেয় দেখুন।
নাকি মুসুরির?
না,
তাহলে
আমার তাহলে ক্যাশ বাইকের দায়িত্ব আমার।
এখানে মা বসেছে সবজি কাটতে, কাটছে হচ্ছে টমেটো। আর এই দেখো এদিকে হচ্ছে চিংড়ি মাছ বাছা কমপ্লিট। মামার ব্যাগ সামলাচ্ছে এখন, এর মধ্যে সব পুঁজি আছে,
কি চিংড়ি।
তেল আর চিংড়ি। টমেটো কাটছে এখন, মার কাছ থেকে শুনবো দুপুরের মেনু কি আছে।
দুপুরে হবে হচ্ছে সাদা ভাত, টমেটো দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে রুই মাছের ঝোল, ইচের চিংড়ি।
ব্যাস, এখানে আছে ইঁচড়,
হ্যাঁ, ইঁচড়টা কাটবো,
ইঁচড় কাটবে, এখানে টমেটো কাটছে।
টমেটো
হাতের ব্যান্ডেজ খুলে ফেলেছো? হাত কেটে গেছে।
এই নিজে দিয়ে শিখতে গেছে।
ওকে,
আচ্ছা
এদিকে আমার শোনা হয়ে গেছে কি কি মেনু। এখানে ভাইয়েরও কমপ্লিট, ভাইকে মামা হচ্ছে ব্যাগটা সামলাতে দিয়েছে, ব্যাগটা সামলাতে দিয়েছে, এখন আমার কাছে দিয়ে দিল।
বাবা, কটা কাঁচা লঙ্কা গোটা ছাড়া বাবা।
এর মধ্যে মামার সব পয়সা টয়সা আছে। এখন আমি ঘরে নিয়ে যাবো ব্যাগ মা?
ভাপিয়ে নেবো।
হ্যাঁ, আমি আর ঋষভ, আমি আর সোহেল।
না, সেটা বলছি না, হচ্ছে ই করে রাখবো তো, তালা মারা তো।
আরে হ্যাঁ, লাগলে আমার ঘর দিয়ে নিয়ে আসবো।
চল চল,
তুই মা বললো না তোর ইসে ছাড়িয়ে দিতে লঙ্কার গোটা?
লঙ্কার বোটা আমার হাত জ্বলে না, বাচ্চা মানুষ।
কালো গেঞ্জিটা পরে কি ভালো লাগছে না?
তুই চল, চুল কাটছে, তাড়াতাড়ি চল, সাবান দিতে হবে।
হ্যালো,
বল
চালাকি, হাত দিচ্ছিস কেন? চল হাত সরা। এখন আছি হচ্ছে আমরা লিফটে, লিফটে করে দোতলায়
বাবা, আমার হাতটা চিপে দিতি, আমার হাতটা চিপে দিতি। দরজা খোল, দরজা খোল, দরজা খোল। এই কোথায় নিয়ে যাচ্ছে?
দিল্লি। এখানে হাওয়া পাস হচ্ছে।
3 নম্বরে চলে যাচ্ছি আমরা।
এটা হচ্ছে সমুদ্রে যাওয়ার রাস্তাটা। ভাই দাদা, মাঝখানে হচ্ছে বরমশাই। ঢেউগুলো আসছে দেখ। এখন খাবো হচ্ছে আমরা ঘুগনি। কি সুন্দর ডেকোরেশন দিদার কাছে।
নাই নাই, বাড়ি নেই।
এদিকে নিয়েছি ঘুগনি, আর এদিকে একটা সমুদ্র, এদিকে ভাই আরও খাচ্ছে বসে। ভালো হয়েছে। এখানে হচ্ছে খাসির মাংস নামানো হয়ে গেছে এটা, আর ওদিকে ঝোলটা ফোটানো হচ্ছে, আর মা এদিকে বসেছে। ওই তো বিস্কুট। রাতের খাবার এখানে হচ্ছে লাল লাল মাটনের ঝোল, এটা হচ্ছে, আর এরা সব ঘরে নিয়ে যাবে। খুলবি কি করে তালাটা? এদিকেও খাচ্ছে, এদিকে ভাই আছে, ওদিকে ছোট ভাইরা বসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে চলে এসেছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।